হ্যাঁ, তো জোহার সবাইকে। আজ গোটা সন্ধ্যাবেলা দমে জল পড়লো, তো বলরামপুরের রথ দেখতে আমরা যাবো। আমি আর মনোজ রেডি হয়ে গেছি, মানে একশো বছর এই বছর পুষছে সেই জন্যে। তো
আর আমাকে সকালে সাইড করায় রাখলো উচকায়, আর এখন পুচকায় দিল, এরা দুজন যাচ্ছে।
না মানে বেলা বেলা ডুবতে চললো, জল পুরা সারাদিন পড়লো।
হুম, বেলা ডুবতে ছিল তোমাদের না ডুবে।
তো গোটা সন্ধ্যাবেলা দমে জল পড়লো, না তো লেগতে তো এখন একদম বেলা ডুবু ডুবু। এখন কটা বাজছে রে? ছটা বাজে গেল।
এই যে রথ মেলা এখন আমরা ঢুকছি, তো এদের দমে লোক ছটা ধারে জলে ছাড়ালে, তার জন্য বেলা ডুবু ডুবু হয়ে গেল।
এদিকে কিন্তু জল পড়ে না একটু,
হ্যাঁ, এই ভাই না আন্দে দিয়ে গাড়িতে জল দিয়েছে।
আমাদের দিকে পুরা জল পড়তেছিল, মানে ছটা তক পুরা জল।
হুম, একদম গাড়িতে জল দিয়েছে আন্দে ধারে, এদের একটুকুই পড়ে নাই।
হ্যাঁ না, তো আমরা এবার রথ টান পৌঁছে গেছি। এবার একটু দেখাবো কি কি হয়েছে না হয়েছে। এবছর একশো বছর পূর্ণ হলো। এখানে একটা বিরাট বড় আট মাছলিয়া আছে না কি বলে ইলাকে, আর এদের একটা এই ছোট ছেলে আর মানে পুঙাল গাদা, এলে তোমার লরম লাগে। এইটা হচ্ছে ছোট ছেলের পুঙাল গাদা, এলে মানে বড় লোকের পুঙাল গাদা। এলে পুঙাল গাদা চুড় পেলে আমাদের যেমন লাগে সেরকম এগুলো হয়েছে। আর এগুলো দমে কাদা দমে ভিড়। তো এদিকে আমরা এটা এদিকে ওই রথটা যেদিকে আছে ওইদিকে যাবো। এটা এনএইচ থার্টি টু, গাড়ি দিয়ে ভিড়, কোনো এখন গাড়ি যাওয়া যায় নাই, সব কিছু জাম। ন্যাশনাল হাইওয়ে একদম পুরা জাম আছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এদিকে পুরা রোডটা একদম জাম, উভি পোকার মতন মানুষ আছে। কোনো দিকে মানে ঠ্যাং এদিকে এদিকে করার কোনো জায়গা নাই, দমে চেঁ ভেঁ চেঁ ভেঁ দমে লোক করছে। আর এ দেখো পুরো ভিড়টা চারদিকে দেখাচ্ছি, একদম মানে লেলেক লেসা আলতি ফ্যাশন মেশার মতন, পুরা উভি পোকার মতন মানুষ। বাহ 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 বাহ। আর এই ধারটাটুকু দেখা দিচ্ছি, দেখো এদিকে লোক কেলকেলা করেছে লোকে, মানে চাষবাস তো লাগে নাই না, সেই জন্য মানুষের মানে এখন পুরা পরব দেখার রিচ। আর এইখানে এরা ঘষছে, এগুলো বলছে ঘষলে বলছে তো পয়সা উঠবে। আর এইখানে ছেলে কাঁঠাল, বিরাট বড় বড় কাঁঠাল। ওই বড় বড় কাঁঠাল গেলে কত দাম? এই লম্বালা আশি টাকা। তো আঁচে দাম কাঁঠালের, এদিকে আঁচে কাঁঠাল নামান নিয়েছে, দেখতে পাচ্ছ শুধু কাঁঠাল এধারটাই। আর এদিকে খালি সে মায়া লোকের জিনিস এটা ওটা হাবি জাবি দমে আছে। তো এদিকে আমরা নামিয়ে যাবো। এই টাইমে আমরা ঘুরে রোড দিকে চলে যাবো, রথটা দেখতে হবে কত দূর এলো না এলো, না তো টানিয়ে আনতে হবে।
হ্যাঁ, পাপ চালাবি না।
হুম, কত করে পাপোশ? এই আর ওই যে ওইদিকে রথটা আসছে, আসছে দূরে দেখাচ্ছে, ওই যে জুম করে একটুকু দেখাবার চেষ্টা করছি। আসছে লোক উই প্রকার মতন, পাশ যাওয়ার কোনো ইহা নাই। তো ফোনটা একটু জুম করে আর দেখতে আর একটা ডিপ উঠান দিলি। আরে যে আর একবার জুম করে চেষ্টা করছি ভালো করে দেখাবার, কেন কি পাশ যাওয়ার তো হিম্মত নাই। আসছে লোক উই প্রকার মতন, ঝাঁকায় মেরে যাবে ওইদিকে ঢুকতে খুঁজবে। তো দূরে এলে মোবাইল একটুকু দেখবার চেষ্টা করছি জুম করে। তো হ্যাঁ, আর দেখতে পাচ্ছ কত ফোন। আর এইবারে এইবারে অনেকটা পাশ চলে এসেছে। তো এইবার একটু জিতে দেখাবার চেষ্টা করছি ইয়াটা রথটা, নতুন রথ বছর একশো বছর পূর্তি উপলক্ষে হয়েছে, সব চেকচেকে রথ। আর ইয়ার আমুল দুধ এলো এত ঢেকে নিয়েছে কি জন্য। আর এইবার একদম মোটামুটি আমরা পাশ চলে আসছি। তো দেখতে পাচ্ছ রথটা একদম পুরাটা ভালোটা জুম করে একদম ভিতরে ভিতরে ঘরে দেখা নিয়েছি। তো এখন মোটামুটি অনেকটা পাশ আমরা চলে আলি ধীরে ধীরে। তো এই যে রথটা বলি এত কষ্ট করে যখন বেলা ডুবি ডুবি আলি তখন টুকু রথটা ভালো করে দেখে নি। হ্যাঁ, এই যে দুটা রথ চলে এলো, আর ওইদিকে আর একটা রথ আসছে, তিন নম্বর রথটা। তো আধার হয়ে গেল সব রথ আসতে। আর লোক দেখতেই পাচ্ছ, লোকের কোনো ইয়া নাই, উদ্দীপকার মতন লোক। হ্যাঁ, তো গাড়িতে ভিড়, আমরা বাইরে গেলে বিরাট ভিড়, ওখানে মোটামুটি আমরা টুকটাক ভিডিও করে বাইরে গেলে দেখতে পাচ্ছ কত ভিড় আছে।